এই 15.5 বছরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিজেদের জীবনের সব কিছু বিলিয়ে দিয়েছি, সেই মানুষেরাই আজকে সকলে মিলে আমরা সে আগের জায়গায় ফিরবার চেষ্টা করছি। বাংলাদেশে নতুন কিছু তৈরি করবার, নতুন কিছু সৃষ্টি করবার যে প্রসব বেদনা সেটি তৈরি হয়েছিল, কিন্তু সেটি সফল হতে দেয় না, সেটি প্রসব হতে দেওয়া হয়নি। এটি হচ্ছে ব্যর্থতা জায়গা। এরপরও আমরা ঐকমত্য কমিশন সহ অংশীজনরা মিলিয়ে আমরা কিছু ক্ষমতা বিন্যাসের জায়গায় কিছু কাজ করবার চেষ্টা করেছি। আমি ব্যক্তিগতভাবে মনে করছি এই যেটুকু করেছি আমরা, এর মধ্য দিয়ে বাংলাদেশের সমাজের ক্ষমতার কোনো রূপান্তর ঘটবে না। এটি হয়তো কিছুটা অগ্রগতি মনে হবে, কিন্তু সমাজের রাষ্ট্রের গুণগত রূপান্তর গড়ার জন্য একদিন অথবা এক মাস অথবা এক বছরে হবে না। যেটুকু অগ্রগতি হয়েছে এটিকে ভিত্তি হিসাবে আমরা যদি মেনে নিতে চাই, ধরে নিতে চাই, তাহলে এর উপরে দাঁড়িয়ে থেকে আগামী লড়াইয়ের আগামী সংগ্রামটা জারি রাখতে হবে। আমাদের যেতে হবে অনেক দূর, আমরা গিয়েছি খুব কম। সেই বহুদূর যাওয়ার যে স্বপ্ন আমার তরুণরা, শ্রমজীবী মানুষরা দেখেছে, এই তাদেরকে সাথে নিয়ে আগামী লড়াইটা করতে হবে। একই ছাড়া একটি কথা বলে শেষ করব। এই জুলাই অভ্যুত্থানের এই ঐতিহাসিক ঘটনায় যারা অংশীজন, যারা শ্রমজীবী মানুষ, যারা জীবন দিয়েছে, যারা তাদের সব কিছু হারিয়েছে, পরবর্তী রাজনৈতিক বন্দোবস্তে অত্যন্ত সতর্কতার সাথে সুকৌশলে সেই অংশীজনদেরকে রাজনৈতিক টেবিল থেকে, আলোচনা থেকে, কমিশন থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। সমস্ত বন্দোবস্তের মালিক রাজনৈতিক দল। এই রাজনীতি যতদিন বহাল থাকবে, লড়াই করবার সময় শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, আর ভোগ করবার সময় শুধু রাজনৈতিক শক্তি এবং রাজনৈতিক দল। এই বন্দোবস্ত হয়ে বাংলাদেশের রাজনীতিকে পেছন দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। যাদের অংশগ্রহণে আমরা বিজয় লাভ করি, যাদের অংশগ্রহণে নতুন কিছু তৈরি স্বপ্ন তৈরি হয়, সেই স্বপ্নবাজ তরুণদেরকে, সেই শ্রমিকদেরকে, সেই মেহনতি মানুষকে আমরা যখন আলোচনার টেবিলে রাখি না, তাদের মতামত নেই না, তাদের মতামত ছাড়া নতুন কিছু তৈরি করবার চেষ্টা করি, সেই নতুন তৈরিটা আর নতুন হয় না, সেটা পুরনোর দিকেই ফিরে যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ।